আসসালাম আলাইকুম রহমতুল্লা প্রিয় দর্শক জিকিরকে ইসলাম ধর্মের পবিত্র কাজ হিসেবে গণ্য করা হয় জিকিরের মাধ্যমে ইসলাম ধর্মীয় লোকেরা আল্লাহ আল্লাহতালাকে স্মরণ করে থাকে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের এতটাই ভালোবাসেন যে প্রতিটি মুহূর্তেই আমাদের সব অর্জন করার সুযোগ করে দিয়েছেন সকাল থেকে বিকাল বিকাল থেকে রাত প্রতিটি মুহূর্তে চাইলেই আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি জিকির হলো সেই সেতু যার মাধ্যমে বান্দা আল্লাহর নিকটে আসতে পারে জিকিরের সওয়াব অনেক অনেক বেশি আপনাদের কাছে আমার একটি অনুরোধ আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন কারণ আজকের ভিডিওতে যে বারোটি দোয়া এবং জিকিরের কথা আমি আপনাদেরকে বলবো সে দোয়া এবং জিকিরগুলো যদি আপনি অন্যান্য ফরজ আমল করার পাশাপাশি নিয়মিত পাঠ করতে পারেন মৃত্যুর আগ পর্যন্ত কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে তাহলে ইনশাল্লাহ এর প্রতিদান হল সরাসরি জান্নাত জিকিরের ফজিলত জিকিরের সওয়াব অনেক অনেক বেশি তাহলে শেষ পর্যন্ত দেখুন কোন সেই বারোটি দোয়া এবং জিকির প্রিয় দর্শক প্রথম নম্বরে যে জিকিরের কথা বলবো সেটা হলো খুবই পরিচিত শ্রেষ্ঠ চারটি জিকির সুভানুবাহ অর্থ হচ্ছে আল্লাহ তালা অতি পবিত্র যে ব্যক্তি সুবাহ সুবাহ জিকির করে তার প্রতি মোহান রব্বুল আলামিন সন্তুষ্ট থাকেন সুবাহ হযরত সাত ইবনে আবি ওয়াক্কাস রাহ আনহু বলেন আমরা রাসুল সাল্ল আলহ্লামের নিকট ছিলাম তিনি বললেন তোমাদের কোন ব্যক্তির প্রত্যেক দিন এক হাজার নেকি অর্জন করতে সক্ষম কি একজন লোক বললেন আমাদের মধ্যে কোন ব্যক্তি কিভাবে এক হাজার নাকি অর্জন করবে তখন রাসুল সাল্লু বললেন এক শতবার সুবাহ বললে তার জন্য এক হাজার নাকি লেখা হবে অথবা তার এক হাজার পাপ মোচন করা হবে আল্লাহ আকবর আল্লাহ তালা সমস্ত মুসলিম উম্মাকে এই সুবাহান্লাহ জিকির করার তৌফিক দান করুন আমিন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অর্থ হচ্ছে মহান রব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করা মহান রব্বুল আলামিন পবিত্র আনুল কারিমে ঘোষণা করেন আমার যেই বান্দা বান্দি আমার নিয়ামত পেয়ে সুক্রিয়া আদায় করে না আমি তাদের নিয়ামতকে ছিনিয়ে নিই আর যদি আমার নিয়ামত পেয়ে সুক্রিয়া আদায় করে আমি তাদের নিয়ামত আরও বৃদ্ধি করে দেই তাই প্রিয় দর্শক যখনই আমরা আল্লাহতাল্লার নিয়ামত ভোগ করব তখনই বলবো আলহামদুল্লিল্লাহ আলহামদুলিল্লাহ হাসরের ময়দানে মিজানের পাল্লাকে ভারী করে দেয় তাই আমরা বেশি বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ চিকিটি সব সময় করব ইনশাআল্লাহ লা ইলাহা ইল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ বা উপাস্য নেই হযরত মুয়াস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে মুসনাদে আহমদ হজরত ইদবান বিন মালেক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন যে ব্যক্তি একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য লা ইল্লাল্লাহ বলবে কেয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেয়ামতের দিন আল্লাহ বলবেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইকলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে আপনি তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন দর্শক আমরা দেখতেই পেলাম যে ইলাহা ইল্লাহ এর ফজিলত কত মর্যাদা সম্পন্ন আল্লাহ তালা আমাদেরকে এই ইলাহা ইল্লাহ বেশি বেশি বলার তৌফিক দান করুন আমিন তারপরে সর্বশেষ জিকির আল্লাহ আকবর আল্লাহ আকবর মানে হল আল্লাহ সবচেয়ে বড় যে ব্যক্তি আল্লাহ টেনশন নেই আখিরাতেও কোনো কোনো টেনশন টেনশন নেই নেই মানে মহান রব আিন তাকে মৃত্যুর পর জান্নাত দান করে তার প্রতিদান দিয়ে দিবেন সুবাহান প্রিয় দর্শক আজকের ভিডিওর বারোটি দোয়া এবং জিকিরের মধ্যে এক নম্বরে হল এই শ্রেষ্ঠ চারটি জিকির যার সহকারে আমি আপনাদেরকে এতক্ষণ বলেছি আপনারা প্রতিদিন চেষ্টা করবেন এই জিকিরগুলো করার জন্য যদি জান্নাত পেতে চান প্রিয় দর্শক দ্বিতীয় নম্বরের যে দোয়া এবং জিকিরের কথা বলবো সেটি হল ইনতা এর অর্থ হচ্ছে আপনি ব্যতীত আর কোন উপাস্য নেই আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি অবশ্যই আমি পাপি সুরা আল আম্বিয়া আয়াত নম্বর সাতাশি প্রিয় দর্শক এটি হচ্ছে দোয়া ইউনুস মহান রব্বুল আলামিন এরশাদ করেছেন আমি নবী ইউনুসের প্রার্থনা মঞ্জুর করেছি তাকে দুঃখ থেকে মুক্তি দিয়েছি অনুরূপভাবে যে মুমিনরা এই দোয়াটি পড়বে আমি তাদেরও মুসিবত থেকে মুক্তি দিব সুবহান প্রিয় দর্শক আমরা সকলে অবশ্যই চেষ্টা করব বিপদাপতে এই দোয়া এবং জিকিটি করার জন্য লা ইলাহা ইল্লা আন্তা সুভানকা ইন্নি কুন্তুম মিনাজ জোয়ালিমিন তিন নম্বরে হলো অওয়া হুম্মা ইন্নি আসআলুকা আফিয়াহ এর অর্থ হচ্ছে হে অল্লাহ আমি আপনার কাছে নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি প্রিয় দর্শক এই দুয়ার অর্থ শুনে নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে এর ফজিলত কতটুকু অর্থাৎ আপনি যদি সুস্থ ও নিরাপদে থাকতে চান তাহলে এই দুয়ারটি পড়ুন অওয়া হুম্মা ইন্নি আসআলুকা আফিয়াহ চতুর্থ নম্বর আমলটি হলো বিল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই বা কোনো ক্ষমতা বা শক্তি নেই আল্লাহ ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই আল্লাহর সাহায্য ছাড়া ইবাদতের কোনো শক্তি নেই যে ব্যক্তি ল কুয়াতাহ ইল্লা বিল্লাহ পরে আল্লাহ তাল্লাহ তার সত্তর প্রকারের কষ্ট দূর করেন এই সত্তরটি কষ্টের মধ্যে সবচেয়ে ছোট কষ্ট হল দরিদ্রতা প্রিয় দর্শক তাহলে বুঝতেই পারছেন এর ফজিলত কতটুকু তাই আমরা অবশ্যই বেশি ইনশাল্লাহ বেশি এই দোয়া এবং জিগিটি করার চেষ্টা করব পঞ্চম নম্বর আমলটি হল সুভাহাম দিহি এর অর্থ হল আল্লাহর প্রশংসা সহকারে তার পবিত্রতা ও মহিমা বর্ণনা করছি যে ব্যক্তি দৈনিক এক শতবার এই দোয়াটি বলবে অর্থাৎ সুভাহি ওয়া বিহাম দিহি তার সমস্ত গুণাহ মাফ হবে যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয় সুভাহ ছয় নম্বর আমলটি হল সুভাহ আজিম প্রিয় দর্শক এই বাক্যটি উচ্চারণ করতে অনেক হালকা সুবাহ আজিম কিন্তু এর স্বয়াব অনেক অনেক বেশি তাই আমরা এই আমলটিও নিয়মিত করব ইনশাল্লাহ সাত নম্বর আমলটি হল আস্তক ফিরুল্লাহ এর অর্থ হচ্ছে আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি প্রিয় দর্শক আস্তক ফিরুল্লাহ এই চিকিটির ফজিলত সম্পর্কে যদি আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলি তাহলে সারাদিন রাত বলেও শেষ করা যাবে না কারণ এর ফজিলত অনেক অনেক বেশি যা অকল্পনীয় আপনারা চাইলে আস্তাক ফিরুল্লাহ সম্পর্কে আমাদের চ্যানেলে কয়েকটি ভিডিও আছে আপনি চাইলে দেখে নিতে পারেন তারপরে আট নম্বর আমলটি হল ইয়া রাব্বিগ ফিরলি শেষদার মধ্যে আপনারা এই দোয়াটি পড়ুন এছাড়া এভাবেও যে কোনো সময় পড়তে পারেন এর ফজিলত অনেক অনেক বেশি ইয়া রাব্বিক ফিরলি ইয়া রাব্বিগ ফিরলি আপনারা এভাবে আমলটি করতে পারবেন তারপরে 9 নম্বর আমলটি হলো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জালালি ওয়াল ইকরাম এর অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি শান্তিময় তোমার কাছ থেকে শান্তি অবতীর্ণ হয় তুমি বরকতময় হে পরাক্রমশালী ও মর্যাদা প্রদানকারী তারপরে 10 নম্বর আমল আল্লাহুম্মা সল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম অর্থাৎ হে আল্লাহ আপনি সালাত সালাম পেশ করুন নবী মোহাম্মদ সাল্ল আলহ্লামের উপর রসুল সাল্লাই বলেন যে ব্যক্তি আমার উপর একবার পাঠ করবে তাকে আল্লাহ তিনটি পুরস্কার দান করবেন তার উপর দশবার বার রহমত নাজিল করবেন তার দশটি গুনাহ মাফ করে দিবেন তার মর্যাদা গুণ বৃদ্ধি করে দিবেন তারপরে এগারো নম্বরে আমলটি হল হাসবুন ওয়াকিল এর অর্থ হলো মহান আল্লাহই আমাদের জন্য যথেষ্ট তিনি কতই না উত্তম কর্মবিধানকারী আমরা আল্লাহর উপরেই ভরসা করলাম এ বাক্যটি উচ্চারণ করে মোনাজাতের মধ্যে দোয়া করলে দোয়া কবুল হবে তারপরে সর্বশেষ বারো নম্বর আমলটি হলো আলা ওয়া ওয়া হুসনি ইবাদাতিক অর্থ হে আল্লাহ আপনার জিকির করতে আপনার সুক্রিয়া আদায় করতে এবং সুন্দরভাবে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন দর্শক দেখুন কতই না সুন্দর একটি দোয়া হে আল্লাহ আপনার জিকির করতে আপনার শুক্রিয়া আদায় করতে এবং সুন্দরভাবে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন দর্শক এই বারোটি দোয়া এবং জিকির আমি আপনাদেরকে সংক্ষেপে আবারও বলে দিচ্ছি নম্বর এক শ্রেষ্ঠ চারটি জিকির সুবাহানল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাহ আল্লাহ আকবর নম্বর দুই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা إني كنتم من الظالمين نمبر اللهم إني أسألك أفيه. نمبر لا حول ولا قوة إلا بالله نمبر سبحان الله وَبِحَمْدِهِ سبحان الله العظيم نمبر استغفر الله نمبر يا رب اغفر لي نمبر اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام নম্বর দশ আল্লাহম সল্লি সাল্লিম আলা নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নম্বর এগারো হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল নম্বর বারো হুম্মা আইন্নি আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক আপনার এই জিকিরগুলো অন্যান্য ফরজ আমল করার পাশাপাশি নিয়মিত পাঠ করুন যদি দোয়া এবং জিকিরগুলো নিয়মিত অব্যাহত রাখতে পারেন তাহলে আল্লাহ তালা আপনাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশল্লাহ আল্লাহ রব্লা আলামিন আমাদের সকলকে দোয়া এবং জিগিরের আমল করে জান্নাত লাভ করার তৌফিক দান করুন আমিন